শিক্ষার্থীবৃন্দ, বায়োট স্যাভার্ট সূত্রের প্রয়োগ এর একটা অংশ হচ্ছে তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বকক্ষেত্র নির্ণয়। দেখো, একটা পরিবাহী তার দ্বারা একটা বৃত্তাকার কুণ্ডলী তৈরি করা আছে, সেই কুণ্ডলীর ব্যাসার্ধ হচ্ছে আর, কুণ্ডলীর কেন্দ্র হচ্ছে কত? ও। তারের ভিতর দিয়ে আই মানে তড়িৎ প্রবাহিত হচ্ছে। যখন তারের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হয় তখন তারের চতুর্দিকে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হয়। তাহলে আমাদের মূলত মেন বিষয়টা কি? এই যে বৃত্তাকার কুণ্ডলী, তার কেন্দ্রে কতটুকু চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে সেটা বের করা। এখানে তড়িৎ প্রবাহিত হচ্ছে, দেখো ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ক্লোকওয়াইজ। চুম্বক ক্ষেত্র কি রাশি? ভেক্টর রাশি। তার মানে অবশ্যই তার একটা ডিরেকশন আছে। প্রথমে আমি এই যে কেন্দ্রে যে আমরা চুম্বক ক্ষেত্র নির্ণয় করব তার ডিরেকশন কোন দিকে সেটা দেখাবো। কারেন্ট যেদিকে যাচ্ছে সেই দিকে চারটা আঙ্গুল দিয়ে মুষ্টিবদ্ধ করতে হবে, অর্থাৎ এই যে বৃত্ত, কারেন্ট এভাবে যাচ্ছে, ওইদিকে চারটা আঙ্গুল দিয়ে মুষ্টিবদ্ধ করতে হবে। বৃদ্ধাঙ্গুল হবে চুম্বক ক্ষেত্রের দিক। বৃদ্ধাঙ্গুল কোন দিকে আছে? তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। তাহলে তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিকটাকে আমরা বোঝাই ক্রস দ্বারা। এখন এই কারেন্টটা যদি ঘড়ির কাঁটা বিপরীত হতো তাহলে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন হতো তলের সাথে লম্ব বরাবর উপরের দিক। এবার আসো যে এই যে পরিবাহী তার, এই পরিবাহী তারের খুব ক্ষুদ্র একটা অংশ আমরা মেজারমেন্ট করছি, সেটা কত আমার ডিএল। তার উপরে আমি আবার একটা ভেক্টর চিহ্ন দিছি। তার মানে আমাদের কাছে যখন পরিবাহী তার থাকে সেই পরিবাহী তারের খুব ক্ষুদ্র দৈর্ঘ্য আমরা মেজারমেন্ট করি, মানে বিবেচনায় নেই, তখন ক্ষুদ্র দৈর্ঘ্যটা হয় একটা ভেক্টর রাশি। কথাটা আমি আবারও বলি, আমাদের কাছে একটা পরিবাহী তার আছে, তার যদি ক্ষুদ্র দৈর্ঘ্য বিবেচনায় আমরা নেই, সেই ক্ষুদ্র দৈর্ঘ্যটা হবে ভেক্টর রাশি। তাহলে তার কি থাকবে? দিক থাকবে। কারেন্ট যেদিকে যাবে ক্ষুদ্র দৈর্ঘ্য ডিরেকশন আমার সেই দিকে, কারেন্ট যেদিকে ক্ষুদ্র দৈর্ঘ্য ডিরেকশন আমার সেই দিকে। তাহলে দেখো এই ক্ষুদ্র দৈর্ঘ্যের ভিতর দিয়ে কারেন্ট কোন দিকে যাচ্ছে? এদিক। তাহলে এইদিকে কারেন্টের দিক হচ্ছে এই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর। তাহলে ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল এর ডিরেকশন এই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর। আবার এই দৈর্ঘ্যের সাপেক্ষে যখন আমরা কুণ্ডলীর কেন্দ্রের চুম্বক ক্ষেত্র নির্ণয় করব, তাহলে দৈর্ঘ্যের সাপেক্ষে এর অবস্থান ভেক্টরের ডিরেকশন আমার এই দিক, সেটাকে আমরা আর ভেক্টর মেজারমেন্ট করলাম। তাহলে দেখো আর ভেক্টর আর ডিএল ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে কত আমাদের? নাইনটি। কত? নাইনটি।
বায়োট স্যাভার্ট সূত্র থেকে আমরা জানি dB equal mu naught I dl sine theta by four pi r square. এটা হলো এই যে ক্ষুদ্র দৈর্ঘ্য আমি মেজারমেন্ট করছি, এই ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য ও বিন্দুতে যে চুম্বকক্ষেত্র উৎপন্ন হবে তার যে মান সেটা হলো আমার এটা। কিন্তু আমাকে বের করতে হবে কি পুরা পরিবাহী তারের দৈর্ঘ্য নিয়ে। সেক্ষেত্রে একে কি করতে হবে, আমার ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে integration dB, integration mu naught I dl sine theta by four pi r square. Integration dB মানে কি বি, এখান থেকে আবার আমরা কমন নিয়ে নেই mu naught I by four pi r square. দেখো থিটা মান কত পাইছি আমরা নাইনটি, সাইন নাইনটি ডিগ্রি মান কত ওয়ান, তাহলে আমার এই পাশে থাকে শুধু ডিএল। তাহলে শুরুতে যদি আমরা ভাবি সেই ক্ষেত্রে পরিবাহী তারের দৈর্ঘ্য কত শূন্য, আর চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ এক পাকের বৃত্তাকার পথের কথা যদি আমি ভাবি তার দৈর্ঘ্য কত হবে আমাদের টু পাই আর, তাহলে টু পাই আর, তাহলে mu naught I by four pi r square. DL K integration করলে কত আসবে আমাদের এল, তাহলে টু পাই আর জিরো। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি B equal mu naught I by four pi r square. L হচ্ছে প্রথম upper limit two pi r, lower limit বসানোর আগে মাঝখানে মাইনাস, লোয়ার লিমিট কত আছে এল এর মান জিরো, তাহলে mu naught I by four pi r square into two pi r. তাহলে সেই ক্ষেত্রে আসতেছে আমাদের mu naught I two r. তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চুম্বক ক্ষেত্রে যে রাশিমালাটা সেটা এক পাকের ক্ষেত্রে সেটা হলো আমার এটা কয় পাক, ওয়ান পাক। অর্থাৎ যে কুণ্ডলীর কথা আমরা ভাবছি শুধু একটা কুণ্ডলী, যদি এন সংখ্যক কুণ্ডলী থাকে মানে এন সংখ্যক পাক থাকে, এন সংখ্যক পাক, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি B equal mu naught N I by two R. তাহলে ওয়ান পাকের ক্ষেত্রে হলো এটা, আর এন সংখ্যক পাকের ক্ষেত্রে বা এন সংখ্যক কুণ্ডলীর ক্ষেত্রে হচ্ছে হলো আমার এটা। এখন কিছু এক্সেপশনাল পার্ট দেখাবো, আশা করি মনোযোগ সহকারে পার্টগুলো বোঝার চেষ্টা করবে। দেখো শুধু এতটুকু অপশনের কথা বলবো, থিটা, অর্থাৎ এটাকে ধরলাম আমরা এ বিন্দু, এটাকে ধরলাম আমরা বি বিন্দু। এই যে বৃত্তাকার তারের কুণ্ডলী তার এই অংশের জন্য বললো, অর্থাৎ এ বি বৃত্তাংশের জন্য যদি বলে, এ বি বৃত্তাংশের জন্য কুণ্ডলীর কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান কত হবে? দেখো এইটা যে আমরা বের করছিলাম সেটা কিন্তু একটা বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে, অর্থাৎ এখান থেকে যাত্রা শুরু করে আবার এখানে, সেই ক্ষেত্রে কোণের মান ছিল কত? টু পাই, বা রেডিয়ানে ছিল কত? Two pi radian. তার জন্য আমরা পাইছি mu naught I by two R. তাহলে একের জন্য কত পাইতেছি আমরা? B equal mu naught I by two R, one by two pi. তাহলে এখানে কোণের মান কতটুকু? থিটা। তাহলে থিটার জন্য কতটুকু পাচ্ছি? B equal mu naught I by two R, theta by two pi. এখন থিটার মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে পাই বাই কত? সিক্স বসিয়ে দাও। থিটা মান থার্টি ডিগ্রি হলে থিটা কত? পাই বাই সিক্স এখানে বসিয়ে দাও। তাহলে দেখো এ বি বৃত্তাংশের জন্য চুম্বক ক্ষেত্রের যে মানটা সেটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাব। এবার এই পার্টটা না হয়ে যদি এইরকম হয়, এইরকম একটা পূর্ণ আমরা মেজারমেন্ট করছিলাম, এখন পূর্ণচক্রের কয় ভাগের এক ভাগ? চার ভাগের এক ভাগ। এখন বি বিন্দুটাকে আমি এটা ধরলাম, অর্থাৎ এতটুকু বৃত্তাংশের জন্য কুণ্ডলীর কেন্দ্র হতে চুম্বকক্ষেত্র নির্ণয়। তাহলে এইখানে আমার কত হবে বলেন তো? সেটা হবে পাই বাই টু। আচ্ছা, এটা না হয়ে যদি অর্ধেক বৃত্তের জন্য হতো, এই এতটুক বৃত্তাংশের জন্য কুণ্ডলীর কেন্দ্রতে চুম্বকক্ষেত্র নির্ণয়, তাহলে অর্ধেকের ক্ষেত্রে এখানে থিটার মান কত হতো? হতো হলো আমাদের পাই।